মঙ্গলবার দুপুর 1:45টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সিজার হয়ে দুটি যমজ সন্তানের প্রসব করেন এক নারী। জন্মের পর একটি শিশু ছিল বাবার কোলে, আরেকটি ছিল 212 নম্বর ওয়ার্ডের প্রবেশপথের বারান্দায় দাদির কোলে। এ সময় সবুজ রঙের বোরখা পরা এক মহিলা নবজাতকের দাদির সঙ্গে সখ্যতা গড়ে তোলেন। পরে যমজ শিশু দুটির একজনকে কোলে নিয়ে হাসপাতাল থেকে পালিয়ে যায় সে। ঢাকা জেলার ধামরাই কালামপুর এলাকার বাসিন্দা যমজ শিশু দুটির বাবা মা শরীফুল ও সুখী। ডেলিভারি পেইন নিয়ে সোমবার রাতে সুখীকে হাসপাতালে ভর্তি করেন স্বজনরা।
আমি এই জায়গা নিয়ে বসে রয়েছি, আমার পোলা ভাত কিনে নিয়ে আসলে, ভাত খাতে কাছে নিয়ে আবার এই দিকটা এসে এই পর্যন্ত আসলে, আসে এনে দাঁড়াল, দাঁড়া তাহলে তো কাছে যে ভাত খান নাই এখনো, তো কাছে না বাচ্চা ফুলারের জন্য আমি হচ্ছে যে।
আমি মনে করছি যে মনে হয় এখানে মনে হয় তার রুগী টুগী আছে, মানে এরকমভাবে আইছে, তো আমি এরকমভাবে দিছি, ঠিক আছে, যে হয়তো এখানে রুগী আছে, আমার মতোই একজন হবে, হ্যাঁ, তো এটা ভাবে আমি তার কাছে দিয়েছি, আমি বাইরে গেছিলাম।
বিষয়টি নিয়ে ক্যামেরায় কথা বলতে রাজি হননি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এ বিষয়ে শাহবাগ থানায় অভিযোগ করেছেন শিশুটির বাবা শরীফুল। শিশুটিকে উদ্ধারের চেষ্টা চলছে বলে জানিয়েছে থানা পুলিশ।
ফুটেজ বিশ্লেষণ করে দেখতেছি একেবারে খুবই কনফিডেন্টলি বাচ্চাটাকে কোলে করে নিয়ে গেছে। যাওয়ার সময় তার কোনো ভিতরে তেমন কোনো জড়তা দেখা যায়নি, এভাবে বেরো চলে গেছে। পুরো আমরা প্রথম থেকেই কাজ শুরু করেছি। নিউজটা পাওয়ার পরেই আমরা ফুটেজ সংগ্রহ করছি, করে অন্যান্য ফুটেজগুলো দেখতেছি এখন হসপিটাল ইমার্জেন্সি গেট বা এর পরের আমরা কাজ চালাচ্ছি।
MOHIBBULLAH MUHIB, Bangla Vision, Dhaka.